পরে স্পিকার পরিকল্পনা মাফিক তার বারুইপুর থেকে আনা সিকিউরিটির নাম করে যে ক্যাডারগুলো আছে, তৃণমূলের ক্যাডারদের দিয়ে আমাদের এমএলএদের উপর আক্রমণ করেছে। শঙ্কর ঘোষ মাটিতে পড়ে গেছে। আমাদের চার এমএলএ deepakbarman, agniamitrapaul, manojorao, shankargosh, Mihir Goswami, তাদেরকে সাসপেন্ড করা হয়েছে বিধানসভা।
ফের বিধানসভায় উত্তেজনা, ফের সাসপেনশন। রীতিমতো মার্শাল ডেকে বের করে দেওয়া হলো চার বিজেপি বিধায়ককে। সোমবার সপ্তাহের প্রথম দিন বিধানসভা অধিবেশন শুরু হতেই বিশৃঙ্খলা তৈরি হয়। এদিন এক বিল পেশের সময় লাগাতার স্লোগান দিতে শুরু করেন বিজেপি বিধায়করা। স্লোগান দিতে দিতে ওয়েলে নেমে আসেন তারা। এমন পরিস্থিতিতে চার বিধায়ক শঙ্কর ঘোষ, মনোজ ওরাও, deepakbarman ও অগ্নিমিত্রা পালকে সাসপেন্ড করেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। কিন্তু না, বেরিয়ে সাসপেন্ড করার বিরুদ্ধে সরব হন তারা। এমন পরিস্থিতিতে রীতিমতো মার্শাল ডেকে বিধায়কদের বের করা হয়। বিধায়ক শঙ্কর ঘোষ বাধা দিলে তাকে বলপূর্বক বের করে দেন মার্শালরা। শঙ্কর ঘোষ দাবি করেন, ধাক্কাধাক্কির সময় তার চশমা এবং ঘড়ি ভেঙে যায়।
সমস্ত গণতান্ত্রিক নীতি নীতি উপেক্ষা করে মুখ্যমন্ত্রী বিধানসভার অভ্যন্তরে যে আচরণ করছেন, রাজ্যের চাকরিহারা শিক্ষক থেকে রাজ্যে শিক্ষার যে নৈরাজ্য, যেখানে স্কুল বন্ধ, প্যারা টিচাররা মাইনে পায় না, শহরের স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, নানা ধরনের সমস্যার মাঝখানে দাঁড়িয়ে একটি অ্যাডজর্নমেন্ট মোশন ভারতীয় জনতা পার্টি পরিষদীয় দলের পক্ষ থেকে রাখা হয়, সেটাকে স্পিকার সাহেব রুলড আউট করেন। তাই নিয়ে আমরা বিক্ষোভ দেখিয়ে ওয়াকআউট করেছি।
এরপর বিধানসভার বাইরে সিঁড়িতে বসে প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখাতে থাকেন বিধায়করা। তাদের হাতে ছিল চুপ লেখা প্ল্যাকার্ড। বিধানসভায় তাদের কিছু বলতে দেওয়া হচ্ছে না এবং বাকরুদ্ধ করা হচ্ছে বলে তারা দাবি করেন। চলতে থাকে বিক্ষোভ ও স্লোগান। ঘটনার সময় বিধানসভায় ছিলেন না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, কিন্তু অল্প সময়ের মধ্যেই তিনি এসে পৌঁছন। বিধানসভার সামনে গাড়ি থেকে নেমে তাকে দ্রুত প্রবেশ করতে দেখা যায়। ভিতরে ঢুকেই তিনি স্লোগানরত বিজেপি বিধায়কদের সঙ্গে কথা বলেন। এরপর শঙ্কর ঘোষ তাকে ভাঙা চশমা ও ঘড়ি দেখান। সেগুলি নিয়ে শুভেন্দু অধিকারী বিধানসভার অধ্যক্ষের ঘরে দেখাতে যান। সব মিলিয়ে সপ্তাহের শুরুতেই ফের উত্তপ্ত হল বিধানসভা।
ইতিমধ্যে বিধানসভায় আমাদের সদস্যরা বৃহস্পতিবার আমাদের বক্তব্য এক্সপান্ড এবং শুক্রবার শঙ্কর ঘোষকে একশোর বেশি তৃণমূল এমএলএ ইনক্লুডিং কুড়ি জন মন্ত্রী যেভাবে বাধা দিয়েছে, তাতে বিরোধী দলের ভূমিকা নিয়েছে এরা। আমরা মাত্র ষাট পঁয়ষট্টিটা লোক, আমাদের ভয়ে দুশো পঁচিশ জনের টিম তারা থরথর করে কাঁপছে। আমাদের মেম্বারদের এক্সপাঞ্জ নয়, স্পিকারের অঙ্গুলি হেলনে তাকে বক্তব্য রাখতে দেয়নি। ন্যাচারালি আমরা ডেমোক্রেটিক ওয়েতে প্রতিবাদ করেছি। পনেরো বিশ মিনিট প্রতিবাদের পরে আমরা ওয়াকআউট করে চলে আসি, বাইরে এসে বিক্ষোভ করি। আমরা ডেমোক্রেটিক নিয়ম মানি, শিষ্টাচার, শান্তি, সংসদীয় ব্যবস্থা মানি। আমরা চাই না এর আগে মনোজ টিগ্গা, নরহরি মাহাতো, সুশীল বর্মন, এরা বহু বিধায়ক আহত হয়েছে এদের গুন্ডা এমএলএদের দ্বারা, যারা রিগিং সন্ত্রাস করে জেহাদিদের ভোট নিয়ে শুধু যেতে না, এখানেও জেহাদিদের মতো আচরণ করে। এরপরে স্পিকার পরিকল্পনা মাফিক তার বারুইপুর থেকে আনা সিকিউরিটির নাম করে যে ক্যাডারগুলো আছে, তৃণমূলের ক্যাডারদের দিয়ে আমাদের এমএলএদের উপর আক্রমণ করেছে। শঙ্কর ঘোষ মাটিতে পড়ে গেছে। আমাদের চার এমএলএ deepakbarman, agniamitrapaul, manojorao, shankargosh, Mihir Goswami, তাদেরকে সাসপেন্ড করা হয়েছে বিধানসভা থেকে। শুধু সাসপেন্ড নয়, রীতি হচ্ছে সাসপেন্ড হলে হাউস অ্যাডজন হয় এবং সাসপেন্ডেড এমএলএরা বেরিয়ে যায়। ইনি এত ঔদ্ধত্য অহংকারে না হাউস অ্যাডজন না করে হাউস চালু রেখে একশো জন তৃণমূলের ক্যাডার যাদেরকে সিকিউরিটি হিসেবে ঢুকিয়েছে এখানে, সব তৃণমূলের নাম করা ক্যাডার। চারটে পর্যন্ত বিধানসভা করে সন্ধ্যে ছটা থেকে বারুইপুর, সোনারপুর, ভবানীপুর, রাসবিহারী, kolkata তে বা kolkata র লাগোয়া তৃণমূলের পার্টি অফিসে বসে থাকে। এই ক্যাডারদেরকে দিয়ে মিহির গোস্বামীকে টেনে বের করানো হয়েছে। একাধিক এমএলএর উপরে আক্রমণ হয়েছে। আমি হাউসে আসার পরে আমাদের বিরোধী এমএলএদের আমি বলেছি, আপনারা বসুন, আপনাদের যা যা ভেঙেছে আমাকে দিন, আমি স্পিকারকে দেব। আমি তার চেয়ারের কাছে, ব্যক্তি স্পিকার কেউ নয়, চেয়ারের কাছে বিচারের প্রার্থনা করব। আমি হাউসে ঢুকেছি, ঢুকে স্পিকারের টেবিলের সামনে শঙ্কর ঘোষের চশমা, শান্তনু প্রামাণিকের চশমা এবং কাঞ্চন সুব্রত মৈত্রর ঘড়ি প্রামাণ্য স্বরূপ রেখেছি। স্পিকার আমাকে প্রথম বলল বেরিয়ে যান, তারপরে বলছে একে বের করে দাও। ভাষা বিরোধী দলনেতার উপরে, একে বের করে দাও। এবং সিকিউরিটি মার্শাল তারা আমাকে গোল করে ঘেরে এবং কুড়ি জন মহিলা সিকিউরিটি দিয়ে সার্কেল করা হয়। ওরা চেয়েছিল আমি মহিলা সিকিউরিটিদের সঙ্গে হাতাহাতিতে জড়াই। আমি আমার দুটো হাত আমি আমার ট্রাউজারের পকেটের ভিতরে ঢুকিয়ে রেখেছিলাম। আমি বলেছিলাম আমি হাত বের করব না, আপনাকে ধাক্কা মেরে জোর করে আমাকে বের করতে হবে। আমি পনেরো মিনিট ধরে ভিতরে দাঁড়িয়ে দণ্ডায়মান ধর্ণা চালিয়ে যাই। আমাদের কুড়ি জন এমএলএ আবার যায়, তখন স্পিকার চাপে পড়ে আমাকে বলে আপনি কি চাইছেন বলুন। আমি উনাকে বলি আপনি সব পক্ষের অভিযোগ পেয়েছেন, শুধু মাইক ভাঙার জন্য বিজেপি এমএলএদের বিচার করবেন আপনি বলেছেন, এটা হতে পারে না। আপনাকে ঘোষণা করতে হবে বিজেপি এমএলএদের শারীরিক নিগ্রহ, চশমা, ঘড়ি, জামা কাপড় ছেঁড়া ভাঙা, তারও বিচার করতে হবে। উনি বাধ্য হয়ে ঘোষণা করেন, সব পক্ষের অভিযোগ পেয়েছি, আমি এ বিষয়ে খতিয়ে দেখে আমার বিচার করব। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের চার পাঁচ এমএলএর প্রতি সমর্থন জানিয়ে আমরা আগামীকাল বিধানসভার শেষ দিনও আমরা এখানে বিধানসভা চলাকালীন ধর্ণা অবস্থান চালিয়ে যাব এবং এই স্পিকারের এগেনস্টে আর একটা সেশন বাকি আছে, উইন্টার সেশন, আমরা আবার অনাস্থা আনবো, আবার এই স্পিকারের বিরুদ্ধে বলবো, আর বাইরের লড়াই হবে। আগামী বছর এই সময় মমতাকে প্রাক্তন করব, করব, করব।